লেডি ফেরাউন হাসিনার আরেক ভয়ঙ্কর রূপ উন্মোচন, সর্বত্র তোলপাড়। এবং সর্বশেষ জানাবো, রাতের ভোটে সেই এসপিরা চাকরি হারানো ও গ্রেপ্তার আতঙ্কে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লেডি ফেরাউন হাসিনার আরেক ভয়ঙ্কর রূপ উন্মোচন, সর্বত্র তোলপাড়। প্রবাদ আছে, সাপ হয়ে দংশন করে, ওঝা হয়ে ঝাড়ে। কিন্তু রক্তপিপাসু ফ্যাসিস্ট হাসিনার সাথে এই প্রবাদের মিল খুঁজতে গেলে প্রবাদটিকে হয়তো আরও ভয়ঙ্করভাবে সম্পাদনা করতে হবে। গণহত্যাকারী সাবেক এই স্বৈরাচার সাপ হয়ে দংশন করেই ক্ষান্ত হননি, ওঝা বেশে যেন মৃত্যুও নিশ্চিত করেছেন। লেডি ফেরাউন খ্যাত হাসিনার আরেক ভয়ঙ্কর রূপ উন্মোচন হতেই সর্বত্র তোলপাড় চলছে। ভারতীয় এই সেবাদাসীর হিংস্রতা ও নৃশংসতা যেন অতীত জালেম শাসকদের সকল রেকর্ড ভেঙে ফেলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গা শিউরে ওঠার কথা জানিয়েছেন নেট নাগরিকরা। জুলাই আন্দোলনে আহতদের খোঁজ খবর নেয়ার নামে হাসিনার হাসপাতালে হাসপাতালে ছুটে যাওয়ার কথা সবারই মনে আছে। আহতদের দেখে সে ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিল, স্বজন হারানোর বেদনা সে বোঝে। কিন্তু এই লোক দেখানো মায়াকান্নার আড়ালে যে তার ভয়ঙ্কর রূপ রয়েছে তা মানুষ ঠিকই ধারণা করেছিল। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তেও তা প্রমাণিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আজ যে তথ্য জানালেন তাতে রীতিমতো গা শিউরে ওঠার কথা। স্বৈরাচার হাসিনা মানুষরূপী যে ডাইনোসর ছিলেন তা উঠে এসেছে জুলাই গণহত্যার তদন্তে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে। তবে এই লেভেলের সাইকোপ্যাথ, হিংস্র আর মিথ্যুক পৃথিবীর ইতিহাসেই আর কখনো এসেছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন নেটিজেনরা। তাজুল ইসলাম বলেন, পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই গণঅভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে। তাজুল ইসলাম বলেন, আমরা রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান বা পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলাম তখন সেখানে চিকিৎসারত আহত রোগী ও তাদের স্বজনরা আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষকে আহতদের কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে দিতে নির্দেশনা দেওয়া হয়েছিল।
চিফ প্রসিকিউটর বলেন, রোগীদের পাশাপাশি এই নির্দেশনাবলীর কথা সেখানকার ডাক্তাররাও আমাদেরকে জানিয়েছেন। এর তথ্য প্রমাণাদি আমাদের হাতে আছে, আমরা সেটাই আজ আদালতকে জানিয়েছি। নেটিজেনরা লিখেছেন, স্বৈরাচার হাসিনা মানুষরূপী ডাইনোসর। মিশরের ফেরাউন পুরুষ ছিল আর ইতিহাসের মহিলা ফেরাউন শেখ হাসিনা। শেখ হাসিনাকে ঘৃণা করা বাংলাদেশের মানুষের দায়িত্ব ও কর্তব্য। কত বড় অমানুষ এবং ওয়াইল্ড হলে এমন নির্দেশনা দিতে পারে। সামাজিক মাধ্যম ফেসবুকে হতবাক হয়ে আব্দুর রকিব লিখেছেন, এত খুন, এত রক্তপাত, এত অন্ধ, এত পঙ্গু, তবুও এত বৃহৎ একটি দলের একজনেরও চোখে মুখে কোনো আফসোস নেই, অনুশোচনা নেই। রক্তের দাগগুলো এখনো শুকায়নি। এরই মাঝে আরও খুন, আরও রক্তপাতের হুমকি ধামকি। ক্ষমতার উন্মাদনা কতটা তীব্র হলে খুনের তৃষ্ণা মেটে না। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেক অন্যায়। ফেসবুকে সাদিকুর রহমান খান লিখেছেন, জুলাই আন্দোলনে আহতদের দেখতে হাসিনার সেই হাসপাতালে যাওয়ার কথা মনে আছে? আহতদের দেখে সে ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিল, স্বজন হারানোর বেদনা সে বোঝে। অথচ ওই দিনই ক্যামেরার সামনে এসব কান্নাকাটির নাটক করেছে আর তলে তলে ডাক্তারদের অর্ডার দিয়েছিল যাতে কোনো আহতকে চিকিৎসা বা রিলিজ না দেওয়া হয়। ওর এই নির্দেশের প্রমাণ এখন প্রসিকিউশনের হাতে এসেছে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে, বাট এই লেভেলের সাইকোপ্যাথ আর মিথ্যুক পৃথিবীর ইতিহাসেই আর কখনো এসেছিল কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আবদুল্লাহিল আমান আজমি লিখেছেন, পলাতক প্রধানমন্ত্রী কর্তৃক সাম্প্রতিক বিপ্লবে আহতদের ব্যাপারে পলায়নের পূর্বে হাসপাতাল কর্তৃপক্ষকে নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ প্রদানের তীব্র নিন্দা জানাই। পৃথিবীর ইতিহাসে বহু ফ্যাসিবাদের ঘটনা সকলেই জানেন, কিন্তু নব্য ফেরাউন পলাতক প্রধানমন্ত্রীর ভূমিকা পূর্বের সকল রেকর্ড ভঙ্গ করেছে। পৃথিবীর শীর্ষ ফ্যাসিবাদ হিসেবে তার নাম গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসে অন্তর্ভুক্ত করার জন্য সবাই জোর দাবি জানান। আরিফ আদনান লিখেছেন, জুলাই অভ্যুত্থানের আহতদের দেখতে শেখ হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন নো ট্রিটমেন্ট নো রিলিজ। এই খবরে দেখলাম অনেকেই হতবাক হচ্ছেন। বুকে হাত দিয়ে বলেন তো, আসলেও অবাক হয়েছেন? আপনার কি আগে থেকে ধারণা ছিল না যে সে কতটা পিশাচ, কতটা ব্রুটাল? নাকি আপনি আসলেও ভাবতেন সে মানবতার মা? এইচ এম আরিফ তুহিন লিখেছেন, এগুলো তার জন্য সাধারণ বিষয়, তার জন্য আনন্দদায়ক ছিল মানুষের রক্ত দেখা। খুন গুম করাতে পারলে পৈশাচিক আনন্দ উল্লাসে মেতে উঠত। নূরনবী হোহেল লিখেছেন, যেখানে ইলিয়াস আলীকে মেরে তার মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে পারে, সেখানে এটা তো সামান্য ব্যাপার।
রাতের ভোটে সেই এসপিরা চাকরি হারানো ও গ্রেপ্তার আতঙ্কে। দু হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বিতর্কিত রাতের ভোটের অন্যতম কারিগর পুলিশ কর্মকর্তাদের নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। মাঠ প্রশাসনে দায়িত্ব পালন করা সেই চৌষট্টি জেলার পুলিশ সুপারের পাশাপাশি রেঞ্জ ডিআইজি, মেট্রোপলিটনগুলোর পুলিশ কমিশনার ও উপ কমিশনাররা এখন চাকরি হারানো ও গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন। বর্তমান প্রেক্ষাপটের প্রায় সাত মাস হলেও জুলাই আগস্ট আন্দোলনের সময় গুম, খুন, নির্যাতন ও হত্যাযজ্ঞে সরাসরি জড়িত পতিত আওয়ামী লীগ ও স্বৈরাচার শেখ হাসিনার দোসর সেই সব পুলিশ কর্মকর্তারা এখনও বহাল তবিয়তে সরকারের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দায়িত্ব পালন করে যাচ্ছেন। পাঁচ আগস্টের পর এসব বিতর্কিত পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হলেও অধিকাংশ এখনও গ্রেপ্তার হয়নি। রাতের ভোটের পুলিশ কর্মকর্তাদের নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই সেই সময় বিভিন্ন দায়িত্ব পালন করা বিরাশি জন বিসিএস পুলিশ কর্মকর্তাকে গতকাল মঙ্গলবার ও এসডি করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এর মধ্যে উপ পুলিশ মহাপরিদর্শক রয়েছেন নয় জন, অতিরিক্ত ডিআইজি একষট্টি জন এবং পুলিশ সুপার পদমর্যাদায় বারো জন পুলিশ কর্মকর্তা। ওএসডি হওয়া বিরাশি জনের তালিকায় বেশ কয়েকজন দু হাজার আঠারো সালের রাতের ভোটের বিতর্কিত পুলিশ সুপার ছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, এই বিরাশি জন কর্মকর্তা দু হাজার আঠারো সালের বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। এর আগে গত একুশ ফেব্রুয়ারির সপ্তাহে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জোর দিয়ে বলেছিলেন, দিনের ভোট রাতে করার অভিযোগে দেশের চৌষট্টি জেলার পুলিশ সুপারদের শাস্তির আওতায়। এর আগে গত একুশ ফেব্রুয়ারির সপ্তাহে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জোর দিয়ে বলেছিলেন, দিনের ভোট রাতে করার অভিযোগে দেশের চৌষট্টি জেলার পুলিশ সুপারদের শাস্তির আওতায় আনা হচ্ছে। আলোচিত এইসব এসপি আঠারো সালের নির্বাচনের দিনের ভোট রাতের করায় সহযোগিতা করেন বলে অভিযোগ রয়েছে। চৌষট্টি জেলার দায়িত্বে থাকা এসব এসপিকেও ওএসডি অথবা বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। ইতিমধ্যে দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা পঁয়তাল্লিশ জেলা প্রশাসককে দুই দফায় ওএসডি করেছে সরকার। এর আগে দশম জাতীয় সংসদ নির্বাচনে পুলিশ ও র্যাবের হয়ে দায়িত্ব পালন করা একশো তিন কর্মকর্তার পদক প্রত্যাহার করে নিয়েছে সরকার। পলাতক সাবেক আইজিপি বেনজির আহমেদ, সাবেক এসবি প্রধান অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমান, সাবেক পিআইবি প্রধান মনোজ কুমার মজুমদার, সাবেক গোয়েন্দা ডিবি প্রধান হারুন অর রশিদ, সাবেক সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও এস এম মেহেদী হাসান এবং সাবেক ডিআইজি দেবদাস ভট্টাচার্য বর্তমানে পুলিশের বিভিন্ন ইউনিটে কর্মরত।
আওয়ামী লীগের সুবিধাভোগী ও ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর পুলিশ কর্মকর্তাদের সঙ্গে গোপনে তারা যোগাযোগ রক্ষা করে চলেছেন বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। সূত্রমতে রাতের ভোটের সেই পুলিশ কর্মকর্তারা বর্তমান সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত। এরই মধ্যে তারা ভোল পাল্টে গুরুত্বপূর্ণ পদে আসীন হয়েছেন। সেখান থেকেই সরকারকে বেকায়দায় ফেলতে নানা ষড়যন্ত্র করছেন। সম্প্রতি বেনজির আহমেদ একটি অনলাইন আলোচনায় হুঁশিয়ারি দিয়েছেন, দেশের নব্বই ভাগ পুলিশ আওয়ামী লীগের। তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে। তারা যে কোনো সময় বর্তমান সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করবে। অন্যদিকে দুর্নীতি দমন কমিশনের প্রায় সাত মাস পর রাতের ভোটের চৌষট্টি জেলার এসপিদের বিতর্কিত কর্মকাণ্ড ও দুর্নীতি অপকর্ম নিয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে। দুদকের সিদ্ধান্তের পর ফের আলোচনা শুরু হয়েছে দু হাজার আঠারো সালের বহুল আলোচিত নির্বাচন নিয়ে। দু হাজার আঠারো সালের নির্বাচনে জড়িত পুলিশ কর্মকর্তারা প্রার্থীদের কাছ থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট কামিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী সরকার দলীয় প্রার্থীদের জয়লাভে এসব পুলিশ কর্মকর্তার ভূমিকা সবচেয়ে বেশি। নির্বাচনের পর সেই এসপি, ডিজি, রেঞ্জ ডিআইজি, মেট্রোপলিটনের কমিশনার, পুলিশ সদর দপ্তর ও এসবির নীতি নির্ধারক পর্যায়ের কর্মকর্তাদের সবাই একাধিকবার পদোন্নতিও পেয়েছেন। সেসব এসপিদের মধ্যে একজন মারা গেছেন, দুইজন কারাগারে ও দুইজন সাময়িক বরখাস্ত হয়েছেন। বাকিরা পুলিশের বিভিন্ন ইউনিটে ভোল পাল্টে দায়িত্ব পালন করে যাচ্ছেন। লবিং করে এবং মোটা অঙ্কের টাকার বিনিময়ে গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং নিয়েছেন। আবার অনেকে আরও ভালো পোস্টিং পেতে লবিং করে যাচ্ছেন। গোয়েন্দার সূত্র মতে দু হাজার আঠারো সালের রাতের ভোটের মাস্টারমাইন্ড মাঠ প্রশাসনের সেই চৌষট্টি জেলার এসপি, মেট্রোপলিটনের ডিসি, রেঞ্জ ডিআইজি ও পুলিশ কমিশনাররা ছাত্র জনতার খুনের মামলার আসামি হলেও এখনও গ্রেপ্তার হয়নি। বরং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুরুত্বপূর্ণ পদে বসেই পলাতক পুলিশ কর্মকর্তা রক্ষা এবং আওয়ামী লীগ নেতাদের তথ্য দেওয়ার সহ নানাভাবে সহযোগিতা করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।